وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কিতাবের মধ্যে মা বাবার সাথে কিভাবে ব্যবহার করবে, মা বাবার সাথে কিভাবে সদ্ব্যবহার করবে, মা বাবার যুবক বয়সে মা বাবা সন্তানকে লালন পালন করেছে। মা বাবা সন্তানকে একটা সময় ছোট্ট সন্তান কথা বলতে পারতো না, শক্ত কোনো খাবার খেতে পারতো না, এই সন্তানটাকে মা আদর সোহাগ দিয়া, হাতের নরম ছোঁয়া দিয়া, মুখের সুন্দর ভালোবাসা দিয়া ছোট্টবেলা থেকে মা বড় করেছে। ওই বাবা সন্তান জন্ম হওয়ার পর থেকে যেই সময় বাবা ইনকাম করত প্রত্যেক দিন একশো টাকা, সন্তান জন্ম নেওয়ার পর বাবার মাথার মধ্যে ঢুকেছে আমার আর একশো টাকা রোজগার করলেও হবে না, আগে সন্ধ্যাবেলা বাসায় আসতাম, এখন থেকে রাত দশটা বাজে বাসায় আসতে হবে, তার কারণ আমার ছোট্ট সোনামণির জন্য চকলেট কিনতে হবে, চিপস কিনতে হবে। কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, ও যুবক ভাইরা, ও যুবক ভাই, মনোযোগ সহকারে আলোচনা শুনবেন। মা বাবা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? বর্তমান সমাজে দেখা গেছে ঘরের মধ্যে মা বৃদ্ধ মানুষ, মাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, স্ত্রীর জন্য নতুন কাপড় কিনে, মা ছেঁড়া কাপড় পরে ঘরের মধ্যে বসে থাকে। এমন সমাজে প্রচলন আছে কিনা জোরে বলেন? সমাজে এমন প্রচলন আছে। বাবার জন্য খোঁজ খবর নেয় না, বাবা গ্যাস্ট্রিকের রোগী, হার্টের রোগী, লিভারের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা, সমস্যার কোনো অভাব নাই। বাবা চোখ দিয়া পানি ফেলে, সন্তান লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অপরের মেয়েকে নিয়ে নিজের বধূ বানাইয়া ঘরের মধ্যে সুন্দর সুন্দর খাবার পাক করে, কিন্তু বৃদ্ধ মা বাবার খোঁজ খবর নেয় না। এরকম নজির সমাজ আছে না নাই? আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক তাদের উদ্দেশ্যে বলেন, ও গোলাম বালকর শুনে নাও, আমি আল্লাহর ইবাদত, নামাজ পড়লা, হজ করলা, যাকাত দিলা, দান করলা, সদকা করলা, মা বাবার খোঁজ খবর নিলা না, আমি আল্লাহ, আমি আল্লাহ মা বাবার খেদমতের পিছনে, মা বাবার খেদমতের পিছনে দুনিয়ার শান্তি, পরকালের শান্তি আমি আল্লাহ লুকায়িত রেখেছি। বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, রিদুর রব্বি ফি রিদুল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আল্লাহর পয়গম্বর বলেন, মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি। আমার ভাইরা বন্ধুরা, এরপরে পয়গম্বর বলেন ওয়াসাখাতুর রব্বি ওয়াসাখাতুল ওয়ালিদি, মা বাবার অসন্তুষ্টির মধ্যে, মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অসন্তুষ্টি নিয়ত। বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মা বাবারা, আপনাদের জন্য কিছু করণীয় আছে, আলোচনার শেষে আমি আসবো। আমার ভাইরা বন্ধুরা, এই জন্য দুনিয়ায় মা বাবা কত কষ্ট করে, ছোট্টবেলা থেকে বাবা সন্তানকে নিয়ে কত পেরেশানি করে। বাচ্চার বয়স যখন সাত বছর হয়, বাবা সন্তানকে নিয়ে আসল শিক্ষার জন্য কত টেনশন করে, মাদ্রাসায় পাঠায়, স্কুলে পাঠায়। এরপরে যখন দশ বছর হয়, বারো বছর হয়, বাবার সন্তানের চাহিদা পূরণ করার জন্য বাবা কত কষ্ট করে। এরপরেও আঠারো বছর বয়সের সন্তানটা, বিশ বছর বয়সের সন্তানটা বাবার কাছে একটা মোবাইল চাইলো, কোনো কারণবশত বাবা সন্তানের কল্যাণের জন্য মোবাইলটা হাতে না দেওয়ার কারণে যদি ওই সন্তান বাবাকে জবাই করে, এর মতো কলঙ্কিত সন্তান দুনিয়াতে আর আছে কিনা জোরে বলেন। এর চাইতেও নিমক হারাম সন্তান দুনিয়াতে আর নাই। আমার ভাইরা বন্ধুরা, ঐশীর কথা আপনারা জানেন, এই বাংলাদেশের ঘটনা। ঐশী তার মা বাবাকে হত্যা করেছিল, মা বাবার কাছে টাকা চেয়েছিল বিভিন্ন রকমের নেশাদ্রব্য খাবারের জন্য, কিন্তু মা বাবা যখন সন্তানের অবস্থা লক্ষ্য করতে পারলেন, আমার ভাইরা বন্ধুরা, মা বাবা সন্তানের অবস্থা লক্ষ্য করতে পেরে সন্তানের হাতে আর টাকা দিতে রাজি নয়। কেন টাকা দিবেন না? এই সূত্র ধরে আজ থেকে প্রায় সাত আট বছর আগের ঘটনা, ঐশী তার মা বাবা উভয়কে হত্যা করেছিল, জবাই করে দিয়েছিল। বলি নাউযুবিল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশীর মতো সন্তানদেরকে বলেন, জৈনপুর এলাকার মুসলমানদেরকে বলেন, ও জৈনপুর এলাকার মুসলমান ভালো করে শোনো, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সদ্ব্যবহার করো। মা তোমাকে তোমার খারাপ কর্মের জন্য তোমাকে শাসন করতে পারবে, বাবা তোমাকে শাসন করতে পারবে। বাবা তোমাকে মাঝে মধ্যে তোমার শাসন করতে গিয়ে দুই এক কথা বেশি বলতে পারে, কম বলতে পারে, এতে সন্তান তুমি আদবের সাথে মেনে নিতে হবে। কি বলে, ঠিক কি না? আমার ভাইরা বন্ধুরা, এই জন্য আল্লাহ পয়গাম্বর বলেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাবার সন্তুষ্টি যেই সন্তানের প্রতি আছে, আল্লাহ পাকের সন্তুষ্টিও আল্লাহর ওই বান্দার প্রতি অবরত পড়তে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত ওই বান্দার উপর পড়তে থাকে। আর যেই মার যেই সন্তান মা বাবার অকল্যাণকামী, মা বাবার কথা শোনে না, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে মা বাবাকে বিভিন্ন রকমভাবে নির্যাতন করে, যুবক বয়সে মা বাবার ছোট্ট শিশু শিশু থাকা অবস্থায় মা বাবার সকল কিছু ভোগ করেছে, আর যখন নিজে যুবক হয়েছে বিবাহ সাদী করে আলাদা হয়ে গেছে, অথচ পাশের ঘরে মা প্রত্যেক দিন ডাউলের পানি দিয়া ভাত খায়, আর নিজের সন্তানটা প্রবাসে গিয়া কোটি কোটি টাকার মালিক হয়ে এরপরে ব্যাংক ব্যালেন্স করে, পাশের ঘরের বৃদ্ধ মা বাবার খোঁজ খবর নেয় না। এরকম আছে কিনা বলেন? আমার ভাইরা বন্ধুরা, ও যুবক ভাইরা, ভালো করে বয়ানটা শুনতে হবে। আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। ও দুনিয়াবাসী ভালো করে শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আল্লাহ পাক বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, দুনিয়াতে তোমার জীবদ্দশায় মা বাবার উভয়ের উভয়কে অথবা উভয়ের একজনকে যদি তোমরা বৃদ্ধ বয়সে পাও, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে দুইজনের একজনকে যদি পাও অথবা দুইজনকে পাও, তাহলে ওয়ালা তাকুল লাহুমা উফফিন, মা বাবা যেন উফ শব্দটা ব্যবহার না করে, ব্যথার এই বাক্য যেন ব্যবহার না করে। মা যখন উফ শব্দটা ব্যবহার করে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বলি নাউযুবিল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, বাবা যখন উফ শব্দটা ব্যবহার করে, এই ব্যথাটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আরশিন আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবাকে রেসপেক্ট করো, মা বাবাকে সম্মান করো, মা বাবার কথায় খুশি হও, মা বাবার কথা মান্য করো, মা বাবার খোঁজ খবর নাও, মৃত্যু পর্যন্ত মা বাবার দুঃখ সুখে তুমি সন্তান তার পাশে পাশে থাকো। এরপরে واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। বলুন সুবহানাল্লাহ। মা বাবা যখন কবরে চলে যাবে, ও সন্তান, এরপরে তুমি দায়িত্ব মুক্ত না। মা বাবা কবরে যাওয়ার পর তুমি ভাবছো মা বাবা কবরে চলে গেছে, আমি দায়িত্ব মুক্ত হয়ে গেলাম না। আল্লাহ পাক তোমাকে স্মরণ করে দেন, ও বান্দা ভালো করে শোনো, এই তুমি দুনিয়াতে আসার পিছনে কথা বলবেন না ভাই, কথা বলে কে? আলোচনার মাঝখানে যদি কথা বলেন ডিস্টার্ব হয়, আমার কথা কানে আসলে আমার আলোচনা নষ্ট হয়ে যায়। একান্ত যদি কারো প্রয়োজন হয় কথা বলার, বারান্দায় গিয়ে বলে আসবেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও সন্তান, মা বাবা কবরে যাওয়ার পর, সন্তান মা বাবা কবরে যাওয়ার পর তুমি দায়িত্বমুক্ত হও নাই। তার কারণ তুমি দুনিয়াতে আসার পিছনে মা বাবা তোমার অমূল্য সম্পদ। মা বাবা যদি তোমাকে তোমাকে যদি আদর যত্ন না করত, মা বাবা যদি তোমাকে লালন পালন না করত, মা বাবা যদি তোমাকে সুন্দরভাবে যত্ন না করতে, তাহলে ছোট্টবেলায় নিউমোনিয়ার মতো রোগ হইয়া তুমি ইন্তেকাল করতা। কি বলেন ঠিক কিনা? তোমাকে বিভিন্ন রকমের রোগে আক্রান্ত করতো, তুমি বড় হতে পারত না। মা বাবা তোমার যখন একটু সর্দি হয়েছে, তোমার যখন একটু কাশি হয়েছে, মা বাবা দুজনে খাবার না খেয়ে সোজা হসপিটালের দিকে নিয়ে ডাক্তারের কাছে ঘন্টাকে ঘন্টা বসে আছে, তোমার জন্য চোখের পানি ফেলছে, তোমার জন্য দোয়া করছে, রব্বুল আলামিন আয় আল্লাহ আমার এই সন্তান, আয় আল্লাহ ছোট্ট বেগুনে মাসুম বাচ্চা নিষ্পাপ শিশু, রব্বুল আলামিন আমার একমাত্র ছেলে, আয় আল্লাহ আমার ছেলেটাকে তুমি নেক হায়াত আর তাইয়্যিবা দান করো। বলুন সুবহানাল্লাহ। মা বাবা ঘন্টাকে ঘন্টা এভাবে দোয়া করেছে কিনা? জোরে বলেন, জোরে বলেন, দোয়া করেছে কিনা? প্রত্যেকে প্রত্যেকের সন্তানের জন্য এভাবে দোয়া করেছে বিধায় আজকে আপনারা এই পর্যন্ত এসেছেন। যাদের সন্তান আছে তারা অসুস্থ হয়ে সন্তান যদি অসুস্থ হয় পেরেশানি হন কিনা? জোরে বলেন, পেরেশানি করেন না? পেরেশানি হন। আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক বলেন, তোমার মা বাবা কবরে যাওয়ার পর তুমি মা বাবার দায়িত্ব থেকে মুক্ত নও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, আয় আল্লাহ এই মা বাবার উসিলায় আমি দুনিয়াতে এসেছি, মা বাবার উসিলায় আয় আল্লাহ আপনার বিধান পালন করতে পারতেছি, আয় আল্লাহ মা বাবার উসিলায় আয় আল্লাহ নামাজ পড়তে পারতেছি, টুপি মাথায় দিতেছি, আয় আল্লাহ মা বাবার অবদানের উসিলায় দাড়ি রাখলাম, টুপি পরলাম, এরপরে সমাজে ভালো ভালো কাজ করলাম, আয় আল্লাহ তুমি এই মা বাবাদেরকে মাফ করে দাও। বলো সুবহানাল্লাহ।